ছেলের জন্য এই তরমুজ নিয়ে এসেছে, এই যে অনু দেখতে পাচ্ছ, ছেলের জন্য তরমুজ নিয়ে এসছে। আর ওই মিষ্টি না কি আছে, অনেক কিছু নিয়ে এসছে।
মিষ্টি আছে, আঙুর ফল আছে,
আর অ্যাকচুয়ালি এসছে একটাই কারণে যেন আমাদের এখানে গ্রামের পুজো হচ্ছে, মানে থানের পুজো হচ্ছে, এই যে থানের পুজো
এই তো আঙুর ফল দেখতে পাচ্ছ, আঙুর ফল।
থানের পুজো হচ্ছে, যার কারণের জন্য এসছে। আর এই যে আমি খাবো লুচি আর ঘুগনি করেছে। আর আজকে সারাদিন কী কী করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো এই যে মিষ্টি নিয়ে এসছে, যেটা এই দেখো মিষ্টি নিয়ে এসছে, দেখতে পাচ্ছ এই যে।
গাইস খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম কোথায় না গ্যাসটা শেষ হয়ে গেছে, যার কারণে জন্য আনতে যেতে হবে, সেই জন্য বাইকটা দাঁড় করানো আছে আর গ্যাস সিলিন্ডারও দাঁড় করানো আছে, দেখতে পাচ্ছ গাইস। আর বেরিয়ে পড়বো, প্রচণ্ড রোদ্রু এই দেখতে পাচ্ছ, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ফাইনালি চলে এলাম গ্যাসের কাউন্টারে, যেখান থেকে গ্যাস আমরা নিতে এসেছিলাম, চলে এলাম ফাইনালি। আর দেখতে পাচ্ছ গ্যাসের এই যে কাউন্টার রয়েছে। আর ফাইনালি গ্যাস নেওয়া হয়ে গেছে গাইস। এই যে বাবা গামছাটা জড়াচ্ছে, যার কারণে ধুলো হয়ে যাবে জামা কাপড়ে বলে। ফাইনালি চলে এলাম গ্যাস নিয়ে বাড়িতে, এই দেখতে পাচ্ছ বাড়িতে চলে এলাম গাইস। এই দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই দেখাচ্ছে দেখো গ্যাসটা ওখানেই রেখেছি। গ্যাস আমাদের যেহেতু শেষ হয়ে গেছে, পরে কিছুক্ষণ পরে লাগানো হবে।
হ্যালো গাইস, ফাইনালি সবাই বাড়ি থেকে বেরিয়ে গেছে। কোথায় যায়, গ্রামের মন্দিরে পুজো হচ্ছে, বাড়ির সবাই চলে গেছে। আর আমি যাবো, এই যে বাড়ির চাবি মেরে দিয়েছি, তালা মেরে দিয়েছি। আর বাইক যা আছে বাইক নিয়ে যাবো। আর ওখানে কী কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গাইস ফাইনালি চলে এলাম মন্দিরের পাশাপাশি, দেখতে পাচ্ছ ছোট দিয়ে আসে পিছনে, আর ছেলে আর অনু যাচ্ছে। এই দেখতে পাচ্ছ মন্দিরের সামনাসামনি চলে এলাম, মানে যেখানে পুজো হচ্ছিলো ওখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ। ফাইনালি খেতে বসে পড়লাম গাইস, এই দেখতে পাচ্ছ ফাইনালি খেতে বসে পড়েছি আমি, এই দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর বাইকটা অনেকটা দূরে আছে, যার কারণে যেন হেঁটে হেঁটে আসি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবারে বাড়ি যেহেতু যাবো, বাড়ি সবাই চলে গেছে। আমি অনেক কিছুক্ষণ পরে খেয়েছিলাম। যা দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে ভিড়, আবার লোকেরা যাচ্ছে খাওয়া দাওয়ার জন্য, প্রচণ্ড ভিড় রয়েছে রাস্তার মধ্যে। গাড়িটা অনেকটা দূরে রেখেছি।
হ্যালো গাইস, ফাইনালি বাড়িতে চলে আসলাম আর খাওয়া দাওয়া করে। আর এই যে ছেলের জন্য যে দেখতে পাচ্ছ পেপসি নিয়ে এসেছি প্যাকেট করে। আর যদি আজকে vlog video ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব দেখতে থাকবেন। PRA Prasenjit vlog, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।